আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে আপনাদেরকে রত্নপাথর দেখাবো। আপনার রত্নপাথর যারা খুঁজছেন, রাসু জুয়েলার্সে আসলে আপনি রত্নপাথর নিতে পারবেন, আপনার পছন্দের রত্নপাথর নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে চাঁদনী চক মার্কেটের দোতলায় রাসু জুয়েলার্স। তো এখন আপনারা যারা রত্ন খুঁজছেন, প্রত্যেকটা রত্নই আছে। রত্নর অনেকে কোশ্চেন করেন দাম কত, আসলে অনলাইনে বা লাইভে বা সরাসরি পাথর দেখা সব পাথর একদম না, পাথরের কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম নির্ধারণ করা হয়। যে কারণে আমরা দামটা পাথর না দেখে কনফার্ম বলতে পারি না কোনটার দাম কত পড়বে। যারা এই কোর্সটা করেন যে একটা পাথর সেম পাথরই আপনার বিভিন্ন দামের হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, বিভিন্ন সাইজের হয়ে থাকে, যে কোনো দামটাও বিভিন্ন রকম হয়ে থাকে। যারা রত্নপাথর খুঁজছেন আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে এসে আপনার পছন্দের রত্নটা আপনি সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের এখানে অনেক কোয়ালিটির রত্নপাথর আপনি পাবেন, যেটা আপনি দেখা বুঝা আপনি চেক করে নিতে পারবেন। একটা রত্নপাথরের আজকে আমি অল্প কিছু রত্নপাথর নিয়ে এখানে আসছি।
তো ভাই আজকে আমরা কি কি দেখবো?
এই প্রত্যেকটা রত্নপাথরের একাধিক কোয়ালিটি আমাদের কাছে আছে। যেমন দেখেন, এই যে আমার হাতে আমি যেটা দেখাই, এটা জাস্ট এটা প্রবাল, কিন্তু এইটা প্রবাল, এইটার 8 থেকে 10টা কোয়ালিটি আমাদের কাছে আছে। এখন কোয়ালিটির উপরে দাম নির্ধারণ করা হয়।
প্রত্যেকটা দাম আলাদা, কোয়ালিটির উপরে,
এই আমার হাতের মধ্যে যেগুলো আছে এগুলোর দাম কম বেশি হতে পারে, এটা কোয়ালিটি সাইজ এর উপর ডিপেন্ড করে দামটা নির্ধারণ করা হবে। যারা সরাসরি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসুন। শোরুম ভিজিট করলে আপনি অনেকগুলো কালার বা অনেকগুলো সাইজ, অনেকগুলো শেপ দেখে আপনি আপনার রত্নপাথর সংগ্রহ করতে পারবেন।
সাইজ।
কারণ রত্নপাথর না দেখেন কোনো কিছু আপনি বুঝতে পারবেন না। এই একটা দেখেন, যারা গোমেট খুঁজছেন, ভালো মানের গোমেট খুঁজছেন, এটা গোমেট।
এটা ক্যারেট ভাইয়া কত করে বা পিস কত করে হতে পারে আনুমানিক অরিজিনালটা?
আচ্ছা, আমাদের প্রবালের ক্যারেট শুরু হবে 350 টাকা থেকে।
350 টাকা থেকে।
350 টাকা থেকে আমাদের প্রবালের রতি শুরু হবে।
একটা কয় ক্যারেট হইতে পারে? একটা কয় ক্যারেট হইতে পারে?
এটা 8-10 ক্যারেট হবে, এটা কমেরও আছে, 5 ক্যারেট, 5-6 ক্যারেট থেকে শুরু করে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা দামের একটা আন্দাজ লাগানো যায়।
সর্বনিম্ন এইটাই যে আপনার 350 টাকা রতি তা না, আমাদের 350 থেকে শুরু হবে রতি 25,000 টাকা পর্যন্ত রতি আমাদের কাছে আছে এই প্রবালের। এখন প্রবালটা না দেখে আপনি প্রাইসটা আমরা বলতে পারবো না, আপনিও বুঝতে পারবেন না।
প্রবালের এত ভ্যারিয়েন্ট।
এটা দেখেন, এটা একটা গোমেট।
আচ্ছা,
এই গোমেটের আমাদের কাছে অনেকগুলা কোয়ালিটি আছে।
দেশ ভাগ করা আছে, এখন কোন দেশের নেবেন কোন কোয়ালিটি নেবেন সেটার উপর ডিপেন্ড করে দাম হবে। কারণ আমরা বরাবরই বলে থাকি যে পাথর না দেখে দাম বলা অসম্ভব হয়ে যায়।
ক্লিয়ারিটি, ক্রিস, হ্যাঁ সব কিছুর উপরে।
এটা আপনি আমাদের কাছে গোমেট পাবেন 150 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত পার ক্যারেট।
ক্যারেট, Per carat.
এখন আপনি কোনটা নেবেন সেইটার উপর ডিপেন্ড করবে আপনার দামটা কত আসবে। এখন 150 টাকার ক্যারেট আর 15,000 টাকার ক্যারেট পাথর কখনোই এক হবে না, কিন্তু দুটাই আপনার অরিজিনাল হবে, পাথর গোমেট হবে, কিন্তু কোয়ালিটি ভেরিফাই করে দামটা চেঞ্জ হবে।
আচ্ছা, এক হবে না গোমেট। আচ্ছা, আমরা এরপরে কি দেখবো?
এরপরে দেখাচ্ছি টুপাস, যেটা বহুল পরিচিত একটা পাথর, এইটা হিউজ চলে।
উফ, এটা অনেক সুন্দর
মানে আমি অল্প কটা পাথর নিয়ে বসছি, আমাদের এই প্রত্যেকটারই হিউজ আলাদা আলাদা কোয়ালিটিগুলো অনেক করে প্যাকেট করা আছে।
ভাই, এটা পুরো গোল্ডের মতো।
এটা হচ্ছে আপনার টুপাস পাথর। এটা আমাদের থেকে অনেকে নিছেন বা অনেকেই জানেন, এটা অনেকে কান গলা আংটি সেট করে নিচ্ছেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি চাইলে আমাদের কাছে পাথর নিতে পারবেন, আপনি গোল্ড রূপা অশ্বধাতু আমাদের কাছে করে নিতে পারবেন।
গোল্ড দিয়েও বানাইতে পারবেন, অষ্টধাতু সবকিছু দিয়ে বানাতে পারবেন।
এটা হচ্ছে গোল্ডেন টোপাস। গোল্ডেন টোপাসের কোয়ালিটি আছে, এর মধ্যে আরেকটা আছে হোয়াইট টোপাস। আমরা অনেক সময় পোকরাজের সাথে টোপাসটা অনেক সময় অনেকে মিলাই ফেলান। টোপাস আর গোল্ডেন না, পোকরাজের দাম অনেক বেশি।
কোনটার দাম বেশি ভাইয়া? পোকা
পোকরাজ হচ্ছে কোয়ালিটি ভেদে 5 লাখ টাকাও হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওয়াও।
আর এটা হচ্ছে নর্মালি আমরা 3500 থেকে 6000 টাকার মধ্যে রিজনেবলের মধ্যে আপনি টোপাসগুলো নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
এরপরে আছে পদ্মনীলা, যেটার সাথে অধিকাংশ মানুষই পরিচিত।
পদ্মনীল পাথরটা অনেক সুন্দর।
এই পাথরটা হিউজ সবাই পরেন। আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছিল যে আমরা কিন্তু কোনো রাশির সাথে মিলায়া কোনো পাথর বিক্রি করি না।
না না না, বা ভাগ্য পরিবর্তন করার এগুলা ওগুলা ওগুলা বলে
আপনার ভাগ্য পরিবর্তন হবে, পাথর পড়লে যে আপনার কাজ হবে, এমন কোনো তথ্য আমরা দিতে পারি না এবং এটা বলে আমরা পাথর বিক্রি করি না। আমরা আপনাকে যে পাথরটা দিচ্ছি এইটা প্রাকৃতিক যে রত্ন, এইটা আমরা চাইলে আপনাকে সার্টিফিকেট দিতে পারবো, কিন্তু এইটা বললে আপনার কাজ হবে এইটা বলতে পারবো না।
সমগ্র সাজসজ্জার জন্য, হ্যাঁ এগুলো বলে ইমানও থাকে না ভাই।
এটা হ্যাঁ, এইগুলা আমরা বলে বিক্রি করি না।
হ্যাঁ সেটাই।
আপনি পাথর আমার কাছ থেকে অরিজিনাল দেখে নেবেন, এটা গ্যারান্টি দিব, কিন্তু কাজ হবে কিনা এটা আমরা জানি না।
হ্যাঁ, কিন্তু কি এটা পড়লে এটা হবে ওইটা হবে, এগুলো আসলে কোনো ভিত্তি নেই।
এটাও নর্মালি পদ্মনীলাগুলো 3500 থেকে 10,000 টাকার মধ্যে পদ্মনীলাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি এসে দেখে বুঝে পাথর চেক করে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস এগুলো পার ক্যারেট, পার পিস হবে।
3500 থেকে 10,000 টাকার মধ্যে, না পার পিস পড়বে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আর দেখাই রুবি।
রুবি।
রুবি তো রুবির শেষ নাই, রুবিটা ম্যাক্সিমাম মানুষই পরেন, শৌখিনতার পোশাক পাথরগুলা, এগুলা মোটামুটি কোয়ালিটির। এর থেকে হাই কোয়ালিটির রুবি আছে, এর থেকে লো কোয়ালিটির রুবি আছে। আমি আপনাদের শুরুটা শেষটা দামটা বলে দিই। আমাদের কাছে 350 টাকা থেকে রুবি শুরু করে 25,000 30,000 টাকা পার ক্যারেট পর্যন্ত রুবি হবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন।
আমরা যেটা আপনাদের অথেন্টিক বলে দিচ্ছি যে রত্ন, এটা অবশ্যই রত্ন হবে। আপনি চাইলে ল্যাবে টেস্ট করতে পারবেন, আমাদের দিয়েও করে নিতে পারবেন, আপনি নিজে চাইলেও করে নিতে পারবেন।
আচ্ছা, এটা পার ক্যারেট কত করে?
পার ক্যারেট 350 টাকা শুরু করে 25-30 হাজার টাকার মতো পার ক্যারেট রুবি আছে। রুবির অনেকগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাইয়া?
এটা হচ্ছে ওপাল।
আচ্ছা, এই রত্নগুলো সবগুলো দিয়ে আমরা যদি একটা একটা করে নিয়ে চাইলে আমরা ওই যে নবরত্ন চুরি করতে পারবো না, চুড়ি, নেকলেস।
হ্যাঁ, চুড়ি বানাইতে পারবেন। এটা আমাদের যদি ভিডিও এসে আমাদের পেজে, আমরা এর আগেও বানাইছি, পেজে হয়তো খুঁজলে ভিডিও পাবেন যা দেখছেন।
আচ্ছা আচ্ছা, রাসু অনলাইন বিডি,
এটা হচ্ছিল যে আপনার অপাল।
কালারফুল না?
হ্যাঁ, এটা হচ্ছে অপাল, ইথিওপিয়ান অপাল। এটার মধ্যে আবার মানে কয়েকটা দেশ হয়, কোয়ালিটি হয়, বিভিন্ন কালার হয়, ফায়ারের উপর ডিপেন্ড করে প্রাইসটা হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
যারা মুন স্টোন খুঁজছেন, অপালগুলো হচ্ছে 500 থেকে শুরু করে 3-4 হাজার টাকার মতো ক্যারেট হবে।
প্রাইসটা কেমন পড়ে আমরা একটু একটা ধারণা নেই। ও ক্যারেট, আচ্ছা আচ্ছা।
জি, এটা হচ্ছে মুন স্টোন।
এটা কি ভাইয়া? মুনস্টোন, এটা কিন্তু দারুণ লাগে আংটি যখন।
মুন স্টোন এটা অরিজিনাল শ্রীলঙ্কান মুন স্টোন। এইটা আপনার কোয়ালিটিফুল এবং এর থেকে আরও কোয়ালিটিফুল আছে এবং এর থেকে আরও লো প্রাইজেরও আছে। মোটামুটি আপনার
না, আপনার কাছে থাক, আমি একটা ছবি নেই।
এগুলা মোটামুটি আপনার 1000 থেকে 3000 টাকার মধ্যে ক্যারেট পেয়ে যাবেন, 3000 টাকা ক্যারেট পেয়ে যাবেন।
1000 থেকে 3000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখবো? সাদা স্টোন, এটা কি?
এটা হচ্ছে শ্বেত প্রবাল, শ্বেত প্রবাল, সাদা প্রবাল।
আচ্ছা, শ্বেত প্রবাল, সাদা প্রবাল।
যারা অনেকেই খুঁজছেন সাদা প্রবাল, তারা সংগ্রহ করে নিতে পারবেন সাদা প্রবালটা। এই প্রবালগুলা আপনার 550 টাকা পার রতি পড়বে
আচ্ছা আচ্ছা, আর এখানে কি আছে ভাইয়া?
শ্বেত প্রবালগুলা। এখানে কিছু পান্না আছে, প্লাস হচ্ছিল যে আপনার পেরিডট স্টোন আছে আপনার।
আচ্ছা,
আর এখানে আছে আপনার ফিরোজা পাথর।
এটা কত করে আসবে ভাইয়া?
এইটা আপনার পেরিডটের কালার সাইজটা হচ্ছে আপনার কোয়ালিটি হয় 4-5টা আমাদের কাছে হবে। সেখানে এটা 850 টাকা ক্যারেট থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত পার ক্যারেট হবে।
আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে ফিরোজা, ইরানি ফিরোজা এবং আছে এবং নিশাপুরি ফিরোজাও এখানে আছে। ফিরোজারও অনেকগুলো কোয়ালিটি হয়, এটা 150 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত পার ক্যারেট হবে। এটা হচ্ছে পোকরাজ। পোকরাজের মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে। এটা হচ্ছে ব্যাংকক, হ্যাঁ এটা হলো ব্যাংকক পোকরাজ।
ভাইয়া একটু আগে বলতেছিলেন যে পোকরাসগুলোর দাম বেশি
এগুলো মোটামুটি 8-10 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে পার স্টোন।
পার স্টোন।
আর যেগুলা ব্যাংকক ওই শ্রীলঙ্কান পোকরাজ, এটা কোয়ালিটির ডিপেন্ড করে 30,000 টাকার মধ্যে ক্যারেট আছে আমাদের কাছে।
ওরে বাবা, 30,000 টাকা ক্যারেট, তাহলে চিন্তা করেন একটা পাথরের দাম।
জি, আর আরেকটা পাথর হচ্ছে এটা। পাথরটা সব পাথর দেখানো সম্ভব না একটা ভিডিওতে। আপনার এই পাথরটা হচ্ছে ক্যাটসাই পাথর। ক্যাটসাইটা অনেকেই নেন, কিন্তু এটার কোয়ালিটি একটু ডিফারেন্ট কোয়ালিটি যদি ভিডিওতে আসে জিনিসটা, এটা যদি কেউ সরাসরি দেখেন, যারা ক্যাটসাই প্রেমী, আমার মনে হয় না যে কেউ এই পাথরটাকে মানে অপছন্দ করতে পারবে।
সেটাই, ইগনোর করার কোনো সুযোগ নাই।
না, এটা সেই লেভেলের একটা পাথর যেটা ইগনোর করার কোনো সুযোগ নাই। হয়তো আপনার চয়েসের উপর ডিপেন্ড করবে বা আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে আপনি কোনটা নেবেন, কিন্তু পছন্দ করতে হবে আপনার, এটা পছন্দ করতে হবে ক্যাটসাইটা।
বাজেটের উপর ডিপেন্ড করবে, কিন্তু মানে সবাই পছন্দের শীর্ষে নেন বা নেন, পছন্দের শীর্ষে থাকবে।
জি,
তো ভাইয়া আমরা এই যে পাথরগুলো দেখলাম, এইটার প্রাইসটা কেমন আসতেছে বললেন?
এইটা পার ক্যারেট 3000 টাকা।
3000। আচ্ছা, তো আমরা এখন অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি যেন আপনারা এখানে আসতে পারেন রাসু জুয়েলার্স, আর অথেন্টিক সব রত্ন পাথরগুলো কিনতে পারেন। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের আব্দুল্লাহ সুমন ভাইয়ের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।